ধীরুভাই আম্বানি ছিলেন ব্যবসায়ী জগতের অমুকুটহীন রাজা। ধীরুভাই আম্বানির নাম সেই ব্যবসায়ীদের মধ্যে একজন যিনি নিজে স্বপ্ন দেখেছিলেন এবং তা বাস্তবে রূপান্তরিত করেছিলেন এবং সারা বিশ্বের সামনে এটি প্রমাণ করেছিলেন, আপনি যদি কিছু করতে নিজেকে বিশ্বাস করেন তবে অবশ্যই সাফল্য আপনার পছন্দ। ধীরুভাই আম্বানি বিশ্বাস করতেন যারা স্বপ্ন দেখার সাহস করে তারা পুরো বিশ্ব জয় করতে পারে। ধীরুভাই আম্বানি ছিলেন যিনি শুধু ব্যবসা জগতেই নয়, ভারতের শিল্পের ক্ষেত্রেও নতুন পরিচয় দিয়েছেন। একটি দরিদ্র পরিবারে জন্ম নেওয়া ধীরুভাই আম্বানি একজন বড় ব্যবসায়ী হওয়ার স্বপ্ন দেখেছিলেন এবং তা কঠোর পরিশ্রমের জোরে তিনি তার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেছিলেন। ধীরুভাই আম্বানি আঠাশ ডিসেম্বর উনিশশো তেইশ সালে গুজরাটের জুনাগড়ের কাছে একটি ছোট্ট গ্রামে একজন সাধারণ শিক্ষকের বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। তার মা যমুনাবেন ছিলেন একজন গৃহকর্মী এবং তার বাবা গোবর্ধন আম্বানি ছিলেন একজন সাধারণ শিক্ষক, যাদের জন্য পরিবারের দেখাশোনা খুব কঠিন ছিল। এমতো অবস্থায় ধীরুভাই আম্বানি উচ্চ বিদ্যালয়ের মাঝপথেই পড়াশোনা ছেড়ে দিতে হয়। তার বাড়ির দুর্বল অবস্থা দেখে ফল বিক্রি করতে শুরু করেন, কিন্তু খুব একটা কাজে আসেনি। তারপর গ্রামের কাছে একটি ধর্মীয় পর্যটক স্থানে পকোড়া বিক্রি শুরু করেন। এই কাজটি সম্পূর্ণরূপে এখানে আসা পর্যটকদের উপর নির্ভরশীল ছিল, যা বছরের কিছু সময় চলত। পরে ধীরুভাই আম্বানি এই কাজ বন্ধ করতে বাধ্য হন। সমস্ত প্রচেষ্টার পরে সাফল্য না পেয়ে ধীরুভাই আম্বানি চাকরি নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি প্রথম চাকরি করেন সেল কোম্পানির পেট্রোল পাম্পে। প্রায় দুই বছর কাজ করার পর দক্ষতা ও যোগ্যতার জোরে ম্যানেজার পদে পৌঁছান। তবে সেখানে কাজ করার সময় তিনি সবসময় ব্যবসা করার জন্য ভাবতেন। জীবনের শুরু থেকেই ব্যবসার কোনো সুযোগ হাতছাড়া হতে দেননি তিনি। সম্ভবত তার এই আবেগ ভবিষ্যতে তাকে সাফল্য এনে দিয়েছিল। উনিশশো পঞ্চান্ন সালে তিনি পনেরো হাজার টাকা বিনিয়োগ করে তার চাচাতো ভাই চম্পকলাল আম্বানির সঙ্গে মশলা রপ্তানি ও পলিস্টার সুতো আমদানির ব্যবসা শুরু করেন। তার কঠোর পরিশ্রমের কারণে পরবর্তী কয়েক বছরে কোম্পানির টার্নওভার দশ লাখে পৌঁছে যায়। পলিস্টারের তৈরি কাপড় ভারতে নতুন ছিল, মানুষ বেশি পছন্দ করত। পলিস্টার সস্তা এবং টেকসই ছিল। এটি পুরানো হওয়ার পরেও নতুন দেখায় এবং শীঘ্রই লোকেদের দ্বারা পছন্দ হওয়ার কারণে তার লাভ বহুগুণ বেড়ে যায়। কয়েক বছর পর ধীরুভাই আম্বানি এবং চম্পকলাল আম্বানির মধ্যে ব্যবসায়িক সম্পর্ক শেষ হয়ে যায়। তার কারণ ছিল তাদের দুজনের উভয়ের চিন্তাভাবনা এবং ব্যবসা করার পদ্ধতি সম্পূর্ণই ভিন্ন ছিল। কিন্তু ধীরুভাই আম্বানি তারপরে আর কখনোই পিছনে ফিরে তাকাননি। তার নিজের প্রচেষ্টায় তার ব্যবসাকে তিনি একে একে এগিয়ে নিয়ে যায়। আপনি তার সাফল্য দেখে অনুমান করতে পারেন, আজ ধীরুভাই আম্বানির কোম্পানিতে নব্বই হাজারেরও বেশি কর্মী নিযুক্ত আছেন। আজ তার দ্বারা গঠিত কোম্পানি ভারতের শীর্ষ কোম্পানি। বন্ধুরা, সময় অনুযায়ী নিজেকে মানিয়ে নিতে পারলে কোনো কিছুই অসম্ভব নয়।